Hello friend, good morning. আমি এখন ব্রাশ করছি। আমাদের পাড়া গাঁয়ের ব্রাশ এরকমই হয়, দাঁতুন যাকে বলা হয়, পাড়া গ্রামের ব্রাশ। আর আমার বাড়িটা এখান থেকে যেখান যে পুকুরটাতে আছে, ওখান থেকে ওই দেখো একটুখানি দূরে, ঠিক আছে? আমি এখানে এসেছি, এই পুকুর পাড়টাতে এসেছি। এখনো পর্যন্ত ধান লাগায়নি কেউ। পুকুর পাড়টাতে আমি এসে দেখলাম আজকে, এই দেখো ধান ফেলেছে, এখনো পর্যন্ত বেরোয়নি ধান। ঠিক আছে, ওই দেখো দূরেতে ফেলছে, ওই দেখো দূরেতে ফেলছে তারা। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই একটু সাপোর্ট করো যাতে আমি সবার মতন এগোতে পারি। Good morning, bye, tata. Support করো সবাই প্লিজ।